70 টাকা পিস।
শুধু 70 টাকার মতো আপনি পেয়ে যাবেন। বসিয়ে নিবে। যেমন do it original চুলের ভিটামিন সবাই চিনে, সবাই জানে।
hmm, এটা হচ্ছে
এগুলো 100 টাকা বিক্রি হয়। এটা হাতে লাগাইলে সাথে সাথে একটা কালার ম্যাজিক আছে।
100 টাকা বিক্রি হয়।
যেমন ধরেন এখানে আছে এই যে 80 টাকা, 80 টাকা। এটা আছে ইটারনাল লাভ 135 টাকা। কালার হবে 4টা, এটার দাম পড়তেছে 135।
চারটা।
না বড়দের চশমা যদি এটা নিতে চান, এরকম এই চশমা মিনি ফ্রক সাইজের, মিনি সাইজের ফ্রক আছে 104 টাকা, 100 খেয়াল করে।
হুম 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 মিনি ফক্স।
এই হচ্ছে আপনার রয়্যাল মেরিজ।
হুম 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 আচ্ছা, রয়্যাল মেরিজ, এটা হচ্ছে one man show.
তারপরে আছে one man show 950 টাকা জাস্ট ইনশাল্লাহ।
ওকে,
এরপর আছে ওপেন হাজার হচ্ছে 850 টাকা পিস, 880 টাকা।
ওপেন 850 টাকা পিস, 1080 টাকা না?
যার হ্যাঁ জি, দাম হচ্ছে ডার্ক ফ্লেভার, এটা হচ্ছে 850 টাকা। এগুলা জি রুম স্প্রে আছে, এটা কালার 210 টাকা রেখে দেবো, একদম অরিজিনাল সৌদি আরবের।
হুম হুম সৌদি আরবের
25 টাকার মধ্যে বাচ্চাদের চুড়ি, বড়দের 26 টাকা পিস কেনা পরে আপনার বিক্রি হয় 50 টাকা।
50 টাকা করে বিক্রি, 95 টাকা না?
হ্যাঁ, এই ফ্যামিলি পুতুলগুলো খুব বেশ ভালো।
বেশ। আসসালামু আলাইকুম আলমগীর ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো সামনে যেহেতু গরম আর ঈদ, আর ঈদের সময় তো আপনি বুঝতেছেন প্রত্যেকের কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম নিয়ে ব্যবসা করে এবং বিভিন্ন ধরনের শপ রয়েছে, তারা কিভাবে কোথায় থেকে কোন প্রোডাক্টটি পারচেস করবে সেই ধারণায় আমরা কিন্তু আপনাদের শপে চলে আসলাম।
জি জি
আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন।
জি। এখন বিষয়টা হলো আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার চকবাজার শাহী মসজিদের গেটের সামনে আইসা আমাদের কাছে কল দিলেই আমরা দোকানে নিয়ে আসবো।
জি, ওকে।
চকবাজার শাহী মসজিদের 2 নম্বর গেটে আইসা আমাদের কল দিলে আমরা দোকানে নিয়ে আসবো। এই হচ্ছে আমাদের দোকানের লোকেশন, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের এই দোকানের লোকেশন হচ্ছে 5 নম্বর গলি না?
5 নম্বর গলি, আলমগীর স্টোর, জি, 98 নম্বর দোকান সব।
98 নম্বর শপ। ওকে, এছাড়া আপনাদের শপে দেখতেছি বিভিন্ন ধরনের কসমেটিক্স, বিভিন্ন ধরনের আইটেম অ্যাভেলেবেল।
জি জি জি।
এই প্রোডাক্টগুলো কি আপনারা অনলি হোলসেলে আপনারা সেল করেন না আপনারা রিটেলারও সেল করেন?
আমাদের রিটেল কোনো সিস্টেম নাই, সবই হোলসেল, সবই হোলসেল।
ওকে, সবই হোলসেল না?
কেউ যদি 2-4 পিস নিতে চায়, ঠিক আছে, হয়তো চলে আসতে হবে, দোকানে আসতে হবে, দোকানে আইসা 2টা 4টা যা লাগে সে আইসা নিয়ে যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওই যে আপনার বলবে যে আমাদের কন্ডিশনে দিয়ে দেন বা আমাদের পাঠিয়ে দেন কুরিয়ার সার্ভিস, এই 2টা 4টা বা 2-1 হাজার টাকার মাল দেওয়া কষ্ট হয়ে যায়, এটা তো সম্ভব না।
হুম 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 হুম
কাজে আপনারা দোকানে এসে মাল নিলে আমাদের জন্য সুবিধা হয়, আপনার জন্য সুবিধা হবে।
হুম হুম হুম। তো বর্তমান যেহেতু সামনে ঈদ উপলক্ষে আর প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু এখানে ডিসকাউন্ট প্রাইস রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আর
আর প্রথমে আপনাদের হাতে এটা কি ভাইয়া?
সবচেয়ে বড় জিনিস হলো এখন বর্তমানে যে শীত প্রায় চলে গেল, গরমও প্রায় আসতেছে, আর কাছাকাছি সামনে রমজান মাস, রোজার ঈদ, মানুষের ঈদের টার্গেট নিয়ে মাল কেনাকাটা করব।
হুম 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 হুম
এখন বিষয় হলো আমরা তো আর কারো কাছে যা বলতে পারি না যে আমাদের কাছে দোকান আছে এই সেই, বলতে পারি না।
হুম
কাজেই আমরা বলবো এই ইউটিউবের মাধ্যমে যেন আমাদের কাছে চলে আসে, ঠিকানা সব দিয়ে দিলাম। এখন বিষয়টা হলো আপনারা দোকানের লুকটা আপনারা ঠিক খেয়াল করে দেখবেন যে আসলে আমাদের দোকানে কি কি আইটেম আছে।
হুম হুম
আমরা সবকিছু বলতে পারবো না, হয়তো সর্বোচ্চ হাতে গোনা 5টা 7টা বা 10টা 15টা আমরা আইটেম দেখাইতে পারবো বইলা বইলা।
হুম
আর বাকিটা কিন্তু আপনার দোকানের মধ্যে যে আপনার টিভিতে দেখবেন, ইউটিউবে দেখবেন, সব কিছু বুঝতে পারবেন সাথে সাথে যা দোকান আসলে কি কি আইটেম আছে।
হুম হুম এছাড়া আপনারা ডিরেক্টলি যারা শপ ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই এই আলমগীর ভাইয়ের শপে চলে আসবেন, ডিরেক্টলি সরাসরি এসে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন।
জি, দোকানে আইসা আইসা যদি নেয় সবচেয়ে সুন্দর হয়। আর যদি কেউ বলে যে আমি অনলাইনে মাল নিতে চাই, তাহলে নিতে পারবো, কোনো সমস্যা নাই। অনেক সময় আছে দেখা গেছে 10,000 টাকার মাল নিল, 2-1 হাজার টাকা দিয়ে আপনার গিয়ে মাল নিতে চায়, এটা আমাদের হয় না।
হুম হুম
আপনি একটা কাজ করতে হবে, যেমন 10,000 টাকার মাল নিলেন, আপনি সর্বোচ্চ 5,000 টাকা এই ডাউন পেমেন্ট করলেন, হ্যাঁ, হাফ টাকা।
হুম
তো সেই ক্ষেত্রে আমরা চাই কি যে আপনারা কন্ডিশনে না নিয়ে আপনার সাথে সাথে আইসা অবস্থাতে আমি আপনাদের এই ছোট ছোট কিছু গরমের প্রোডাক্ট গুলো আছে, বডি স্প্রে গুলো আছে, এগুলা, হ্যাঁ এগুলো বডি স্প্রে 70 টাকা পিস, তিনটা আছে, লালাম্বা, ফরিবার, কোবরা, এরপরে আরেকটা আছে আপনার গাম্বির।
হুম হুম এগুলো বডি স্প্রে না? ওকে। হুম হুম হুম
এই চারটা মডেল আছে, এই চারটা মডেল 70 টাকা পিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, শুধু 70 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম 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 70 টাকা পিস।
কিন্তু এগুলা কিন্তু 99 যারা বিক্রি করে তারা কিন্তু প্রতিদিন 20টা 30টা 50টা একটা দোকানে বিক্রি করতে থাকে।
হুম হুম হুম
সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ ওই দোকানদারদের জন্য অনেকটাই লাভ হয়।
মানে আপনি কি মার্কেট সেলেস প্রাইসে দিচ্ছেন?
একদম মার্কেট সেল, মার্কেটে যদি 2 টাকা কম পায় আমার এসে বলবো টাকা ক্যাশ সাথে সাথে ফেরত দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই বিশ্বস্ততা আছে?
যা বলবো একদম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যা বলবো তাই, কথার কোনো হেরফের হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, বুঝতে পারছি। আপনারা যে প্রাইস,
এটা যেমন 70 টাকার মধ্যে চারটা কালার পাচ্ছেন আপনি, ঠিক আছে।
হুম হুম
এরকম আরো আছে আপনার,
মানে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে আপনারা।
এখানে আরো আছে, যেমন ধরেন এখানে আছে এই যে 80 টাকা, 80 টাকার মধ্যে আপনার আছে তিনটা চারটা আছে, আবার 85 টাকার মধ্যে তিনটা চারটা আছে, এরকম 80, 85, 70।
হুম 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 এটা এটা কি ব্র্যান্ডের? এটা
এটা আপনার হটাইস ব্র্যান্ডের, ম্যাক্সি ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
মানে বিভিন্ন ব্র্যান্ড আছে। আচ্ছা,
আবার যদি একটু বেশি দামের আছে, বেশি দামের গুলো আছে, যেমন আছে আপনার এটা আছে ইটারনাল লাভ 135 টাকা, 135 টম ফোর্ড এটা আছে, কালার হবে চারটা, এটার দাম পড়তেছে 135 টাকা, 135, 135।
হুম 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 135 টাকা, চারটা 135। আচ্ছা, এখান থেকে 135 টাকা আপনার যেহেতু হোলসেলে নিচ্ছে, এটা খুচরা বাজারে কত টাকা বিক্রি?
জি জি, খুচরা 250 টাকা বিক্রি হয় ইনশাল্লাহ, 250 টাকা বিক্রি হয়, হ্যাঁ ডাবল লাভ হয়।
250 টাকা বিক্রি হয়, মানে মানে ডাবল লাভ আর কি। এছাড়া অসংখ্য ধরনের পারফিউম রয়েছে এখানে, ফক থেকে শুরু করে, ফক কত করে দিচ্ছেন ভাই?
ফক পড়তেছে আপনার হলো গিয়া এই 285 টাকা ইন্ডিয়ান, 435 টাকা গায়ে রেট আছে, চারটা কালার আছে, ইন্ডিয়ান অরিজিনাল, 285 টাকা পিস আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম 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 অরিজিনাল এটা। আচ্ছা, বিভিন্ন ধরনের ফ্লেভার আছে না এটা?
তার হ্যাঁ বিভিন্ন চারটা ফ্লেভার আছে এটার মধ্যে, চারটা ফ্লেভার। এরপরে আছে ফগের মধ্যে যদি ইন্ডিয়ান ফগ নিতে চান, যে আরো আছে মিনি ফগ সাইজের, মিনি সাইজের ফগ আছে 104 টাকা, 104 টাকা।
হুম হুম মিনি ফক্স
অনেক সময় হ্যাঁ 104 টাকা 5 টাকাও হয়, 104 টাকা 5 টাকা।
160 টাকা পিস,
কালার আছে আপনার প্রায় 4 টাকা 5টা কালার আছে।
5টা কালার আছে না?
জি, এরকম 5টা কালার হবে।
হুম হুম হুম
আপনারা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান চারটা কালার আছে, 104 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, সর্বনিম্ন কয় পিস নিতে হবে এটা?
সর্বনিম্ন যদি আপনি 6 পিস নিতে চান নিতে পারবেন।
6 পিস নেওয়া যাবে না?
হ্যাঁ, আর যদি আইসা যদি এক পিস নিতে চান তা আমি এক পিসও দিয়ে দিব, এক পিসও দিব, কিন্তু আইসা নিতে হবে।
এক পিসও দিবেন কিন্তু এসে নিতে হবে, কিন্তু সেটাই হচ্ছে হোলসেল রেটে দিয়ে দিবেন।
কিন্তু একটা হ্যাঁ হোলসেল রেটটাই পাবেন আপনি, কিন্তু ওই এক পিস আপনি পাবেন, চাবেন যে আমার কুরিয়াতে পাঠিয়ে দেন, এটা সম্ভব না।
ওকে, হুম হুম বুঝতে পারছি।
এটা আপনার বোঝার জন্য দরকার আছে।
হুম হুম
চেষ্টা করবেন ইনশাল্লাহ, ব্যাস আর কিছু হবে না। আর এরপরে আসেন, এরপরে দামি কিছু পারফিউম দেখাইতে চেয়েছি, যদি কেউ খেয়াল করে।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখুন? হুম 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 হুম।
এই হচ্ছে আপনার রয়্যাল মেরিস, অরিজিনাল এক নাম্বার রয়্যাল মেরিস, 1250 টাকা পিস, 1250 টাকা পিস।
আচ্ছা, রয়্যাল মেরিস, এটা 1250 টাকা পিস। এগুলো বড় বড় শোরুমে যেগুলোতে আউটলেটে তৈরি থাকে সেগুলোতে এগুলো রাখা হয়।
হ্যাঁ,
আর
সত্যি কথা, মানুষ কাস্টমার শৌখিন অনেকেই আছে, কিন্তু ভালো জিনিস খুঁজে পায় না, যে কারণে আমরা ভালো জিনিস রাখছি, যার যেভাবে লাগবে সে নেবে।
হুম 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 হুম
যেমন do it original do it 780 টাকা পিস, এক পিস।
hmm hmm do it. হ্যাঁ হ্যাঁ, লোমানি, লোমানি ব্র্যান্ডের এটা পার্টিস।
হ্যাঁ, লোমানি ব্র্যান্ডের আপনার do it 780 টাকা।
হুম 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 780।
এরপরে আছে One man show 950 টাকা, ওয়ান ম্যান শো 950 টাকা।
one man show 950 টাকা।
অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন আমার কাছে আসতে ইনশাআল্লাহ।
ওকে,
এরপর আছে ওপেন 1080 টাকা, 1080 টাকা এক পিসের দাম।
ওপেন 1080, এক পিসের দাম 1080 টাকা।
জি, এরপরে আছে এল পাসো,
আচ্ছা, কেউ যদি এক পিস নিতে চায় অনলাইনে দিতে পারবেন?
এক অনলাইনে দেওয়া যাবে, কিন্তু আপনার গিয়া সাথে সাথে আগে টাকাটা পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করতে হবে ফুল টাকা।
হ্যাঁ, কিন্তু ওই যে আপনাকে চার্জ দিলে হবে না, চার্জ দিলে হবে না, আপনার আইসা নিতে পারবেন পুরোটা, আর সাথে সাথে আপনার টাকা পেমেন্ট করতে হবে।
ওকে ওকে, এটা এটা হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা,
তারপর এটা আছে এল পাসো, এটা হচ্ছে 850 টাকা পিস, 850 টাকা পিস।
850 টাকা পিস। ওকে,
এরপরে আছে আপনার game of Paris, game of Paris, এটা হচ্ছে আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
জি, তারপর এটা আছে 1080 টাকা জোবান সেক্স, জোবান সেক্স 1080 টাকা।
ওকে, জোবান সেট
যার, হ্যাঁ জি, যার যতটুকু লাগবে যেখান থেকে বলবেন আমি পাঠিয়ে দিতে পারবো, শুধু টাকা ক্যাশ দিয়ে দিবেন, নাহলে আপনি চলে এসে নিতে হবে।
1080 টাকা না? হুম হুম ওকে,
আচ্ছা, এরপর আছে ফরিবার 450 টাকা, ফরিবার 450 টাকা। ডেনভার আছে, ডেনভার আছে ইন্ডিয়ান 370 টাকা।
450 টাকা ইন্ডিয়ান এটা না? ওকে,
আসলে সত্যি কথা বলতে মানে ইউটিউবে যে সব বাইরের প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমি একটু পরে দেখাইতেছি।
আপনাদের সবগুলো তো বাইরেরই প্রোডাক্ট অধিকাংশ।
সবচেয়ে বড় জিনিস আসলে ইউটিউবে কিভাবে কথা বলতে আমি জানি না, ঠিক আছে।
হুম হুম হুম
এরপর যতটুকু পারতাছি, আমার যদি ভুল হয় আপনারা বিয়াদবি নিশ্চয়ই দিয়ে দেখবেন না।
হুম ওকে,
গেলে এটা। এরপরে আরেকটা সেন্ট আছে, এই যে এটার নাম হচ্ছে ডার্ক ফ্লেভার, এটা হচ্ছে 850 টাকা। এগুলো খুব হেভি জিনিস, এগুলো ব্র্যান্ড।
এগুলো হচ্ছে ব্র্যান্ডের। হ্যাঁ, ওকে।
তারপরে একটা সেন্ট না দেখাইলেই নয়, আমি একটু দেখাই, একটা দেখাই আপনার সেন্ট।
হুম হুম হুম
এই একটা সেন্ট খুব হেভি জিনিস, এগুলা খুব হেভি জিনিস, অনেক প্রিমিয়াম, একদম একদম হেভি জিনিস এগুলা।
ও, অনেক লেয়ার আর অনেক প্রিমিয়ার কোয়ালিটি। হ্যাঁ, একদম সেই কোয়ালিটি। হ্যাঁ, 850 টাকা।
850 টাকা। পারফিউম স্প্রে করলে খুব বোঝা যায় অনেক হেভি স্মাইল।
ওকে, অনেক দূর থেকে বোঝা যাবে যে এটা আসলে পারফিউম।
হ্যাঁ, একটা কেউ যদি একটা স্মেল ব্যবহার করে তাহলে ওরা 2, 4, 5টা নিতে হবে ইনশাআল্লাহ, আমি আশা করি।
বুঝতে পারছি। ওকে,
আচ্ছা জি, রুম স্প্রে আছে, এটা কালার হচ্ছে 4টা, জ্যাসমিন, লেমন, বেলি ফুল, বকুল, এরকম 4টা ফ্লেভারের রুম স্প্রে আছে, মাত্র 95 টাকা।
হুম হুম 95 টাকা পিস এগুলো না?
এটা আপনার 180 টাকা মালের গায়ে রেট দেওয়া আছে, আপনি খাতি জমা 180 টাকা বিক্রি করবেন, কেনা মাত্র 105, শুধু 95, শুধু 95, 4টা কালার।
95 টাকা, 4টা কালার।
এর চাইতে যদি একটু ভালো কিছু নিতে চান তাহলে এগুলো আছে, এই যে 210 টাকা রেখে দেবো, একদম অরিজিনাল সৌদি আরবের, 4টা কালার, খুব হেভি জিনিসের স্মেল।
হুম হুম সৌদি আরবের এটা 4টা কালার, মানে এক একটার এক এক ফ্লেভার না?
এটা ঘরে লাগালে এক একটা এক এক ফ্লেভার, 4টা কালার আছে, 210 টাকা পার পিস। এগুলো বিক্রি হচ্ছে 100 থেকে 500 টাকা বিক্রি হয় পার পিস।
ওকে,
আচ্ছা,
এছাড়াও কিন্তু অসংখ্য ধরনের পারফিউম, বিভিন্ন বডি এক্সরে থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যেগুলো পছন্দ হবে অবশ্য সবগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর ডিরেক্টলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া থাকবে, সেগুলো সেই নাম্বারের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। দেন এরপরে কোনটা দেখতেছি ভাইয়া?
এরপর দেখতেছি আপনাকে যেমন চুড়ির আইটেমটা, আমার এখানে চুড়ির রেশমি চুড়িটা দেখান। এই যে এখানে রেশমি কাচের চুড়ি যেটা আছে, এটা তো আছে আপনার 10টা 12টা কালার আছে অলরেডি।
ওকে, হুম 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 হুম
চুড়ি আইটেমটা সম্পূর্ণই আছে আমার কাছে।
ওকে,
এই চুড়ি আছে, এই যে ছোট সাইজের আছে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ছোট সাইজ, মাঝারি সাইজ, বড় সাইজের আছে।
বিভিন্ন ছোট সাইজের না? হুম হুম হুম
এই যে এগুলা ইন্ডিয়ান চুড়িগুলো আছে, মেটাল চুড়ি আছে, আরো চুড়ি আছে।
ওকে,
এই যে এটা দেখতে পারবেন, খুব সুন্দর।
হুম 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 অনেক সুন্দর। হ্যাঁ,
চুড়ির আইটেমটা যদি আপনি নিতে চান তাহলে আমার কাছে পুরো চুড়ির আইটেমটা আছে।
মানে সকল ধরনের চুড়ি, গায়ে হলুদের থেকে শুরু করে সকল ধরনের চুড়ি আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
আপনি হ্যাঁ সকল ধরনের চুড়িগুলো আপনার, হ্যাঁ চুড়িগুলো অ্যাভেলেবেল চুড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
তারপরে যদি আবার চান বাচ্চাদের চশমা, বড়দের চশমা যদি এটা নিতে চান, এরকম এই চশমার ডিজাইনটা আছে, চশমার যে হ্যাঁ বিভিন্ন ডিজাইনের চশমা আছে।
হুম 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 এখানে বিভিন্ন সাইজে বিভিন্ন ডিজাইনের চশমা রয়েছে।
এটা পরে মাত্র 38 টাকা পিস পড়তেছে, মাত্র 38 টাকা পিস পড়তেছে।
38 টাকা পিস। ওকে,
এরপরে আপনার আছেন এই চুড়িটা আছে মাত্র 25 টাকার মধ্যে, অনলি 25 টাকার মধ্যে। বাচ্চাদের চুড়ি, বড়দের, বাচ্চাদের চশমা, বড়দের চশমা, অনেকগুলা কোয়ালিটি আছে।
চশমা, হুম হুম হুম
যখন যেটা লাগবে আমারে বললে, ফোন দিলে মাল পাঠিয়ে দেবো। এটা আছে 10 টাকা পিস, বাচ্চা চুড়ি, এটা আছে 10 টাকা পিস।
এটা 10 টাকা করে পিস।
আপনি 20 টাকা বিক্রি করবেন, অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ 10 টাকা লাভ হয়ে যাব।
এটা চশমা বাচ্চাদের।
20 টাকা 30 টাকা যখন যা মন চায়।
হুম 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 যা কিনবেন তা সেটাই লাভ হবে।
জি,
ওকে, বলেন।
এটা আছে 13 টাকা চশমা, 30, হ্যাঁ 13 টাকা শুধুমাত্র, জি 100% দেবো।
এটা 13 টাকার চশমা দিবেন তো ভাই?
13 টাকা রেট, 13 টাকা কেনা, এটা 30 টাকা।
মানে এগুলো কত পিস নিতে হবে এটা?
এগুলো আপনি এক ডজন নিতে পারবেন, 6 পিস নিতে পারবেন, এক ডজন নিতে পারবেন, 2 এক বক্স নিতে পারবেন। দাম তো কম, এগুলো বক্স ধরে নেওয়া যায়।
হুম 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 এগুলো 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 50 টাকা 40 টাকা বিক্রি করে, অনেক লাভ।
তারপর যা যে যখন যেভাবে চাপ দিব ইনশাল্লাহ। 30 টাকা বিক্রি হোক, তাও তো অনেক লাভ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডাবল লাভ।
ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে আপনার আছে যেমন এই যে হচ্ছে ইন্ডিয়ান কলবজি, ইন্ডিয়ান কলবজি, এটা অনেক চলে, আল্ট্রা ব্রাইট অনেক চলে।
কলবজি না এটা? ওকে, মানে বিভিন্ন ব্র্যান্ড রয়েছে। আলট্রা ব্রাইট অনেক চলে।
তারপরে আপনার মাই ফেয়ার, মাই ফ্রান, এখন বর্তমানে 72 টাকা কলবজি আছে, 72 টাকা।
এগুলো প্রাইস কীরকম ভাই? আচ্ছা, 72 টাকা না? আচ্ছা,
তারপরে আপনার গিয়ে ওই যে 55 টাকা, 58 টাকা আছে গোমেলা, মেলানোর, ব্যাটনোবেট সি, ব্যাটনোবেট এন, হোয়াইটন ক্রিম।
গোমেলা। হুম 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 মানে বিভিন্ন ব্র্যান্ডের।
তারপরে আপনার বিভিন্ন পদের মাল আছে, পন্স ক্রিম, ছোট বড় মিডিয়াম, ওটা ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ইন্ডিয়ানটা 165 টাকা, 165 টাকা, 100% ইন্ডিয়ান, কোনো সন্দেহ নেই।
হুম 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 স্মার্ট অ্যান্ড হ্যান্ডসাম, এটা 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 প্রাইস কত? ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান এটা। ওকে,
চার কালার গ্লাস অন, চার colour highlighter, single highlighter, eye shadow, আপনার গিয়ে আপনার Lakme foundation, Fit Me foundation, Fit Me primer, এখানে কিছু কেলেও আছে।
হুম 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 হুম
আপনারা যদি যখন কেলে লাগবে কেলেও নিতে পারবেন, কেলে, হ্যাঁ সব কেলেটাও একদম একদম মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা প্যাকেট কেলে, হ্যাঁ পুরো প্যাকেট সম্পূর্ণ 25 টাকা, 12টা 25 টাকা।
কেলেও না? এগুলো প্রাইস কত দিচ্ছেন? 25 টাকা করে প্যাকেট টাকা, 12টার দাম 25 টাকা।
এরপরে আসেন জাফরানের যে প্যাকেজটা আছে, 6টা 7টা আইটেম জাফরানের ফুল প্যাকেজটা আছে।
হুম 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 মানে একদম প্যাকেজ আর কি।
এখানে একটা, হ্যাঁ পুরো ফুল প্যাকেজ, একটা একটা করে যদি 6 পিসের একটা প্যাকেজ কেউ নিতে চায় দিয়ে দিতে পারবো, সমস্যা নেই, সমস্যা নেই।
হুম হুম হুম
এরপরে আছে আপনার গিয়ে যে সাহায্য দিয়ে চুলের কালার করে, তারপরে আসেন এরপরে পন্সের যে 3টা 4টা পাউডার আছে, এই পন্সগুলো পাবেন।
হুম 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 হুম
তারপরে যে অলিভ অয়েলের সবগুলো পাবেন।
হুম হুম বিভিন্ন
এখানে বিভিন্ন পদের তেলগুলো আছে, 7L তেল, নিহার তেল, অলিভ অয়েল তেল, ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ, দুলহান তেল, সীসা তেল, নবরত তেল, ফেয়ার অ্যান্ড লাভলি ছোট বড়, বিট ক্রিম, এখানে ইন্ডিয়ান অনেকগুলো আইটেম আছে।
হুম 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 মানে ইন্ডিভিজুয়ালি সকল ধরনের প্রোডাক্টই আসলে কসমেটিক্স।
এগুলো আসলে আসলে বইলা তো শেষ করা যায় না, জাস্ট দেখানোর জন্য পুরোটা একটু দেখাইলাম।
হুম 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 হুম
তারপর আপনারা আমার দোকানের লোকেশনটা দেখলে বুঝতে পারবেন। এরপর আমার ভিডিও কল দিলে পরে আমি দেখা দেখা আপনার কাছে মাল লিখতে পারবো, কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
হুম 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 ওকে,
এরপরে
বলেন।
এখানে আপনার এই লিপ অয়েল আছে, খুব সুন্দর লিপ অয়েল, 65 টাকা পিস, একদম, হ্যাঁ 65 টাকা পিস।
হুম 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 এগুলো 65 টাকা পিস,
এগুলো 100 টাকা বিক্রি হয়। এটা হাতে লাগাইলে সাথে সাথে একটা কালার ম্যাজিক,
100 টাকা বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ, কালার সাথে সাথে মানে সেই রকম একটা শেড।
এই যে সাথে সাথে একটা কালার হয়ে গেল, একদম সুন্দর একটা কালার হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম হুম
এটা আপনার 65 টাকা পিস পরে 100, 120, 150 টাকা বিক্রি হয়। এরপরে কালার কসমেটিক যে লিপস্টিক, লিপ রোজ, এই আপনার এই লোকেশনটা একটু আপনি একটু ফলো করে দেখবেন যে লিপস্টিক গুলো অনেক রকমের আছে।
ওকে হুম হুম
এখানে আপনার যা দেখতেছেন তার চেয়ে তো আরো 2 4 10 পদ বেশি আছে ইনশাল্লাহ আমাদের কাছে।
হুম
জাস্ট ইউজ পরিমাণ আছে, হয়তো ডিসপ্লে করা কম আছে, এই জন্য আপনি যতগুলো চাইবেন ততগুলোই পাবেন ইনশাল্লাহ।
হুম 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 হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি। হুম হুম
এরপরে এখানে পাশাপাশি আছে আপনার আইলাইনার, মাস্কারা, বাচ্চাদের লিপস্টিক, পাপড়ি, মেকআপ ব্রাশ, তারপরে বাচ্চাদের আছে বলটা একটু দেখা দিবেন, বাচ্চাদের বলটা আছে, এগুলো কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ আছে।
হুম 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 এটা বাচ্চাদের প্লাস্টিক বল না?
হ্যাঁ মাত্র হ্যাঁ হ্যাঁ 310 টাকা এক ডজন, 26 টাকা পিস কেনা পরে আপনার বিক্রি হয় 50 টাকা, 50 টাকা বিক্রি হয়।
50 টাকা করে বিক্রি হয়। ওকে,
এটার যে বড় সাইজটা, এটা হচ্ছে 420 টাকা ডজন, 440 টাকা ডজন, 35-37 টাকা পরে 60 টাকা বিক্রি হয়।
60 টাকা বিক্রি হয়। হ্যাঁ, এগুলো বিভিন্ন মেলা টেলাতে বিভিন্ন ইভেন্টে এগুলো অনেক অনেক টাকা বিক্রি হয়।
হ্যাঁ এটা অনেক চলে। এরপরে আছে বাচ্চাদের যে বেল্ট, এটা 5 পিসের বেল্ট, 5 পিসের আপনার 5 পিসের পুতুল আছে 65 টাকা, 5 পিসের পুতুলটা 65 টাকা।
হুম 65 টাকা 5 পিসের দাম,
হ্যাঁ 3 পিসের পুতুলটা শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
80 টাকা,
আর ফ্যামিলিটা আছে শুধুমাত্র 95 টাকা। হ্যাঁ এই ফ্যামিলি পুতুলগুলো খুব বেশ ভালো বিক্রি হয়, অনেক চলে, জি অনেক খুব রানিং।
95 টাকা না? বেস্ট। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রানিং না?
হচ্ছে চুলের ভিটামিন সবাই চিনে, সবাই জানে, চুলের ভিটামিন তেলের সাথে মিক্সড করে ব্যবহার করে, এটা সবাই চিনে জানে।
রেডি। এটা হচ্ছে চুলের ভিটামিন না? ওকে হুম হুম হুম
তো যাই হোক, তারপর আমরা দেখা দিতেছি এই জন্য সবাই যেন আমার সহজে পাওয়া যায়। এটা বর্তমানে এখন 225 থেকে 30 টাকা আছে, আগে কম ছিল এখন বাড়তি আছে, কিন্তু তারপর অনেকে অনেক 240 টাকা 50 টাকা বিক্রি করে।
হুম এগুলো প্রাইস কত দিচ্ছেন বিক্রি করে? আপনি দিচ্ছেন কত দিয়ে?
এটা আমরা 230 টাকা দেবো, 230 টাকা।
230 টাকা করে না? হ্যাঁ, এখানে তো আপনাদের অনেক অনেক ধরনের ভিটামিন দেখতেছি।
চুলের ভিটামিন ওখানে অনেকগুলো আছে, এখানে আছে পার্টি স্প্রে আছে 34 টাকা, 35 টাকা।
হ্যাঁ ওকে। হুম হুম হুম
এরপরে সাদা কটন বার আছে, ফিতা আছে, সুই কাটা আছে, হ্যাঁ অনেকগুলো আইটেম আছে।
হুম হুম, লেস ফিতা আছে।
চাবি রিং এর মধ্যে সবগুলো আছে এখানে।
হুম হুম, এখানে চাবি রিং অসংখ্য পরিমাণ।
আবার যদি মনে করেন আপনি বার্থডে কোনো জিনিস চান, বার্থডে মোম, বার্থডে চাকু, birthday cap, birthday party spray, মোম, এরকম চাবি রিং, হ্যাঁ কিছু অর্নামেন্ট, আপনার সিটি গোল্ডের চুড়ি, ব্রেসলেট, লকেট চেন, পায়েল, নূপুর, ব্রেসলেট, এগুলো পেয়ে যাবেন আমার কাছে।
হুম হুম হুম, বিভিন্ন ধরনের অর্নামেন্টও রয়েছে এখানে, বিভিন্ন ধরনের। হুম হুম, মানে প্রসাধনী আইটেম সকল ধরনের এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন খুব রিজনেবল প্রাইসের ভিতরে।
হ্যাঁ, অনেক কিছু পেয়ে যাবেন আমার কাছে।
যারা বিজনেস করতে যাচ্ছেন বা কিভাবে বিজনেস করবেন, এখান থেকে কিন্তু সকল ধরনের আইটেম প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের মানে প্রাইসগুলো জানতে পারবেন।
জি জি জি, অনেক কিছু পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখান থেকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পারচেস করতে পারবেন।
তালাগুলো দেখা দিবেন,
ওকে, এছাড়া এখানে তালা রয়েছে না?
তালা অনেক একটু নিচে দেখে দিব সবগুলো। ওই সাইডটা পুরোটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের তালা।
পিতলের তালাগুলো আছে আপনার 6টা আইটেম আছে। লোহা ঢালাই লোহাটা টিএসসি তালা আছে 6টা আইটেম।
হুম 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 হুম
এরপরে বড় বড় পাতা তালাগুলা যদি কেউ নিতে চায়, বড় বড় পাতা তালাগুলো ওগুলো আপনি আছে পাবেন।
হুম হুম হুম
গা ঘষার ছোবা, চিরুনি, গা ঘষার ছোবার মধ্যে আছে, চিরুনিগুলো আছে, সবই পাবেন ইনশাল্লাহ।
হুম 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 হুম, এখান থেকে সবকিছুই পারচেস করতে পারবেন। ওকে।
জি আলহামদুলিল্লাহ।